নমস্কার, আমি রীতা, রামধনুর পর্দায় এখন চলে এসেছি কলেজ স্ট্রিট বারোয়ারি। নাম বলার কোনো দরকার পড়ে না। কলেজ স্ট্রিট বারোয়ারিতে মেজমা প্রত্যেক বছরই খুব সুন্দরভাবে অধিষ্ঠিত হয়। আর এবছরে তাদের থিম রয়েছে দর্পণ। দর্পণ শুধু প্রতিফলনের নয়, এটি আলোর সঙ্গে আত্মার মিলন। আর এই থিম এবার এই ভাবনা চিন্তায় তারা তুলে ধরেছে। আমি বলবো আমার ক্যামেরা পার্সনকে তাদের প্যান্ডেল আর তাদের মণ্ডপ সজ্জার একটু কিছু ছবি তুলে ধরতে। শুধু প্রতিফলনের জন্য নয়, এটি আলোর সঙ্গে যেমন আত্মার মিলনের প্রতীক, মাটির প্রদীপ যেমন কোমল আলো দেয়, অন্ধকারকে দূর করে, তেমনই আয়না সেই আলোর প্রতিচ্ছবি ফিরিয়ে দেয়। একদমই তাই, আমাদের নিজের মুখে নিজের মনে আয়না কিন্তু আলোর প্রতিচ্ছবি তুলে ধরে। এই থিমে আমরা দেখতেই পাচ্ছি আলো ও প্রতিফলনের মাধ্যমে ফুটে উঠেছে ভক্তির অন্তরালে, যেখানে দেবী বিরাজ করেন শুধু মূর্তিতে নয়, প্রতিটি হৃদয়ের আয়নায়। এর প্রতিটি ঝলক তাই আমাদের শেখায় সত্যিকারের আলোকসজ্জা বাইরে নয়, আমাদের অন্তরেই লুকিয়ে আছে। আর এবার তাদের থিম দর্পণে তারা সেটি তুলে ধরেছেন খুব সুন্দরভাবে। তারা ত্রিশূল দিয়ে যে নারী শক্তি, যে শক্তি রয়েছে প্রত্যেকটা মানুষের মনের অন্তরালে, যে শুভ শক্তি রয়েছে সেটা জাগ্রত করার চেষ্টা করেছে। আমরা মায়ের প্রাঙ্গণে চলে এসেছি। মাকে এখন সুসজ্জিত করা হচ্ছে তার নবরূপে। মেজমা সেজে উঠবে আর কিছুক্ষণের মধ্যেই। আর সেই সন্ধিক্ষণের খুব কাছাকাছি রয়েছি। সুন্দর করে চক্ষুদান করা হচ্ছে, মায়ের চক্ষুদান পর্ব চলছে। আর সেই দৃশ্য আমাদের ক্যামেরায় তুলে ধরা হচ্ছে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন হচ্ছে মেজো মায়ের। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে অতিথিদের। তার সাথেই চলছিল খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান।
শুভ হৈমন্তিক শারদীয়া। আমরা একদম পুজোর সন্ধিক্ষণে চলে এসেছি। তো এই বছরে মেজমা কলেজ স্ট্রিট বারোয়ারির যে থিম রয়েছে সেটা নিয়ে প্রথমে একটু বলতে বলবো।
হ্যাঁ, এবছর মেজমা আমাদের 178তম বর্ষে পদার্পণ করেছে। মেজমা হচ্ছে বুড়িমা, ছোটো মা এবং মেজমা, কৃষ্ণনগরের এই তিন রানী জগদ্ধাত্রী ঠাকুর। সেই মায়ের এবার আমাদের থিম হচ্ছে দর্পণ। দর্পণ হচ্ছে এমন একটা জিনিস যা মানুষকে তাকে দেখতে সাহায্য করে, মানে নিজেই নিজেকে একটা দর্পণে তার প্রতিফলন ফুটে ওঠে। মানুষ হয়তো দর্পণের মাধ্যমে নিজেকে দেখতে পায়। তাই এই থিমটাই আমাদের তুলে ধরেছে এবং ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। এই থিমের মাধ্যমে মানুষকে একটু মেসেজ দেয়া হয়েছে।
আর এবার আমাদের মেজো মায়ের নতুন যে বারোয়ারি সেটারও প্রতিষ্ঠা করা হয়েছে, যেটা সম্পূর্ণ টেরাকোটার কাজ দিয়ে করা হয়েছে। এবং আমাদের এইবারের প্রতিবারের ন্যায় এবারেও আমরা সমগ্র কৃষ্ণনগরবাসীকে আমাদের মেজমা দর্শনে আহ্বান জানাচ্ছি।
দাদা পুরোটাই বললেন। আর এবার আমি বলবো যে মেজো মা আর মেজোমার প্রাঙ্গণে যেহেতু এসজি গড়াই, আর সেটার নাম যেহেতু সকলেই জানে, তো এবার এসজি গড়াইয়ের পুজোর মানে যেহেতু আমরা এখন তোমার স্যালনে বসে আছি, তো সেটা নিয়ে প্রথমে বলো, তারপর বাকি তোমার যে শোরুম রয়েছে সেটা নিয়েও একটু জানাও, কারণ মানুষজন এটা জানতে খুবই মানে উৎসাহ বোধ দেখায়।
মেজো মায়ের আশীর্বাদে আমাদের electric scooter showroom SG automobile পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইলেকট্রিক স্কুটার শোরুমে পরিণত হয়েছে এবং 6 বছরে পদার্পণ করে আমরা আমাদের ওয়ার্কশপটাকেও পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রূপে গড়ে তুলতে পেরেছি ঘূর্ণি এবং ভাটজাংলাতে। আর এসজি মেকওভার হচ্ছে এমন একটি ফ্যামিলি সেলুন, যেটা হচ্ছে নদিয়া জেলার সবচেয়ে বড় ফ্যামিলি সেলুন, যেখানে প্রফেশনালরা রয়েছে, কাজ করে এবং এখানে সমস্ত রকম ট্রিটমেন্ট আমরা জনসাধারণের সাধ্যের দামের মধ্যেই করতে পেরেছি। আর এছাড়া তো রয়েছে আমাদের গোদরেজ ইন্টেরিয়র শোরুম, যেটা নদিয়া জেলার সবচেয়ে বড় ফার্নিচার শোরুম, আজকে 25 বছর ধরে নদিয়ার মুখে উজ্জ্বল করছে। এবং সেই পুজো উপলক্ষে আমাদের অনেক অফারও রয়েছে এবং মেজো মায়ের আশীর্বাদেই আমরা দিন দিন সেটাকে আরও উন্নতির সাথে সমগ্র নদিয়া জেলাতে আমাদের বিভিন্ন ব্রাঞ্চেস ছড়িয়ে দিচ্ছি।
ধন্যবাদ দাদা। সকলকে বলবো সকলের পুজো খুব ভালো কাটুক আর মেজোমার কৃপা সকলের ওপর পড়ুক।